হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের শেষে মানে ঈদ তো পার হয়ে গেল, ঈদ কেমন কাটলো আপনার?
জি আলহামদুলিল্লাহ রহমতে খুব ভালো ইনশাআল্লাহ।
ভালো কাটছে না? ঈদের পরে তো দেখতে পাচ্ছি খামারে খুব চমক চমক কালেকশন করছেন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, ভালো ভালো গাভি নিয়ে আসছি, সবসময় ভালো গাভি রাখি, দেখো না সবসময় আমি হাই কোয়ালিটি ফুল ভালো গাভিগুলো রাখি।
আচ্ছা, আজকে সর্বোচ্চ কত লিটার দুধ থাকবে খামারে?
30 প্লাস দুধের গাভি আছে, গাভি সবগুলো হাই হাই গাভি, 11টা গাভি আছে মোট।
কয়টা আছে? সব 11টায় কি 30 প্লাস হবে?
চলো 4-5টা দেখাবো। তাও কিছু 25 আছে, 20 আছে, সব রকম গাভি আছে।
জি, মানে 20-এর নিচে তো এক কথাই নাই।
20-এর নিচের গাভি খামার এখন পাইলে লাভ হয় না, বুঝলেন না?
আচ্ছা, আপনি তো এক সময় দেখেছি 40 লিটার বিক্রি করছিলেন কিন্তু
হ্যাঁ, অনেক 38 লিটার 40 লিটার, ওনার হলো 42 লিটার, 38 লিটার আমার এখানে দেখে নিয়ে গেল, ওনার 42 পর্যন্ত পাচ্ছে।
4 লিটার দুধ বেড়ে গেছে কিন্তু। আচ্ছা মাশাআল্লাহ।
হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো হলে পরিচর্যা ভালো, 2-4 লিটার কম বেশি এরকম হয়।
আচ্ছা, আপনাকে তো এক নামে অনলাইনে সবাই চেনে, যারা নতুন দর্শক আজকে ভিডিও দেখতেছে আপনার, তাদের উদ্দেশ্যে পরিচয় জানিয়ে দিবেন।
আমার নাম হল মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার বাঘাসলাই গ্রাম, ফার্মের নাম হলো Akib dairy farm.
জি, Akib dairy farm, এক নামে সবাই চেনে।
জি জি,
আচ্ছা, আজ খামারে সর্বোচ্চ কয়টা গাভী দর্শককে দেখাবেন? খামারে তো অনেক গরু আছে,
5-6টা দেখাবো, অনেক সব অত বড় অতগুলো গাভি দেখাবো না।
বাচ্চা সহ গাভী থাকবে কয়টা?
আমি একবার ভিডিও দিলে এক মাস ভরে গাভি কিন্তু আমি বিক্রি করে ফুরায় না, দেখছেন?
আচ্ছা আচ্ছা, জি জি
ওই গাভি কিন্তু যারা সিরিয়াল তো তার দেয়, আর অনেকে দেখি তো আমি প্রতিদিন দেখি সপ্তাহে একই করে 3-4 করে ভিডিও দিচ্ছে,
জি জি জি। আচ্ছা, একই করে 3-4 বার করে দেয়।
3-4 সমাজে ভিডিও করে
আর আপনার কিন্তু একবার দিলে এক প্রতিবেদনে ইনশাল্লাহ অনেক বিক্রি হয়ে যায়।
এক মাস ভরে তাদের গাভি দিয়ে আমার শেষ হয়, দেখছেন?
আর অনেকে কিন্তু ফোন দিয়ে বলে রাজশাহী গরু পাই নাই, আসলে কি জন্য পায় না?
আর কোনো তোমার কাছে কোনো আজ পর্যন্ত একটা রিপোর্ট দিতে পারা যায় একটা করে দুধ কম বেশি কিন্তু খারাপ গরু যদি কোনো সমস্যা লেগে গাভি দিই না, আমি রাখি, ও সুস্থ হওয়ার পরে যে কোনো জায়গায় হলে বিক্রি করে দিই, বলে বিক্রি করে দিই, ঠিক আছে?
না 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 না, অনেকেই ফোন দিয়ে বলে যে গরু দেখি গরু আর যা পাইনি, আসলে গরু বিক্রি হয়ে যায় সাথে সাথে।
হ্যাঁ, এগুলো বিক্রি হয়ে যায়, জানো বায়না করে রাখছে, গাভি আছে অনেকগুলা, ওগুলো বায়না করে রাখছে, ব্যাংক বন্ধ কারণে নিতে পারতেছে।
জি জি জি। আর খামারে কিন্তু লোকজন এখনো আসছে, অনেক লোকজন আসছে কিন্তু খামারে।
ওই যে প্রাইভেট নিয়ে আসছে, ওই দেখেন গাড়ির জন্য আসছে, ঢাকা থেকে আসছে।
জি জি জি, অনেক লোকজন আসছে। আচ্ছা, মুট মিলাজ দেখাবেন 5-6 গাভী, সবকটাই তো উবার বিগ বিগ সাইজের গাভী।
হ্যাঁ জি
আজকে ভিডিও দর্শকরা যদি পুরো ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন জীবনের সেরা কালেকশন, এক কথায় জীবনের সেরা।
জি জি
আচ্ছা, সবগুলো দুধের গাভী থাকবে,
জি, সব দুধের প্রেগনেন্ট আছে, দুধের আছে, মিলাই আছে আর কি।
সবকিছু মিলা দর্শককে দেখাবেন।
জি ইনশাল্লাহ,
কাকা তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, সব দর্শক ভাইদের এক এক করে গরুগুলো দেখায়, সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাইদের জানাই।
চলেন যাই।
হাজী সাহেব আজকের প্রতিবেদনে 1 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ।
ডাবল বডি গাভী, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
আচ্ছা, গাভীর দাঁত বয়স কেমন কাকা?
এটা দুইটা দাঁত প্রথম বাচ্চা।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি, এই বাচ্চাটা রাত্রে এই 4টার দিকে বাচ্চা হয়, বুঝছেন?
আর সঙ্গে এটা কি বাচ্চা আছে?
এটা মেয়ে বাচ্চা, দেখেন মায়ের জাতের কি মানের বাচ্চা হয় দেখেন।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চা কত বড় দেখেছেন?
মা গুনে ছাও হয়েছে কাকা।
হ্যাঁ, এর ভবিষ্যতে ভোর 4টার সময় আছে।
বাচ্চার বয়স কতদিন হয়েছে? ভোর 4টায় লাভিটা একদমই কাঁচা লাভি, প্রচুর জায়গা কিন্তু দোয়ান করা দরকার কারণে কিন্তু উলানটা।
এ তার উলানোর জায়গাটা দেখেন কি জায়গা। এটা বারবার টানতে হবে, না টানলে তো উলান শক্ত হয়ে যাবে, বুঝলেন না? টানি টানি দিচ্ছে বারবার।
জি জি জি,
গাভী আর বাছুর দেখান, জাত পার্সেন্ট কাজ করে দেখান তো বুঝছেন?
দুই পারেই কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি।
4% গাভী ছাড়া তো দুধ হয় না, বুঝতে পারছেন?
জি কাকা, দাঁতে কয়টা গাভীটার?
দুইটা দাঁত প্রথম বাচ্চা।
সামসুসা কেমন পাতলা হবে টান দিয়ে দেখান তো।
এই দেখ, দেখেছেন লাভারের মতন বড়, এই চামচটা খুব পাতলা এগুলি।
জি, একদম পাতলা।
আর গলা কত চিকন দেখেন, একবার গলা চিকন।
এক কথা সব একদম গলা কম্বল হয় না।
আর পিছন সাইডটা কি ভারী, এই দেখ পিছন সাইডটা কত ভারী।
হুম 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 মাশাআল্লাহ, একদম সম্পূর্ণ দুধের দুধ কেমন আশা করা যাবে গাভী থেকে পরিপূর্ণ বাচ্চা হলে?
আশা করছি 30-এ 2-1 কেজি এদিক ওদিক হতে পারে এরকম, বুঝছেন?
30-এর 2-1 কেজি হয়তো উপর হবে না কম হবে, এরকম একটা সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, এরকম হবে।
আচ্ছা জি
বাছুর দেখেছেন তো ভবিষ্যতের গায়ে দুইটা গাভী হবে, দুইটা গাভী দেখেন খুব ভবিষ্যতে পারফেক্ট। বাছুরটা দেখায়
মা জি জি জি, দর্শকরা দেখতে পাচ্ছেন জি।
গাভী দুধ টানিয়ে দিছি, না টানলে তো শুনতে পারে না তো।
আর যে উলান পালান কাকা, ধামার মতো উলান কিন্তু দেখতে পাচ্ছি।
দুধ কমাই দিছি।
কাকা, আপনি তো সবসময় বড় বড় গাভী নিয়ে আসেন, কোন দর্শক ভাই গাভী নিলে দাম রাখছেন কেমন? ছোট করে দাম বলে দিন কাকা, ঈদের পরে ছোট।
এটার দাম নেবে একবার ফিক্সড, এটার দাম 3,80,000 চাওয়া যাবে, দাম চাওয়া না, 3,25,000 টাকার দাম নেবে ভাই।
জি জি, 3,25,000, 3,25,000-এ হাই বিগ বডির একটা 30 লিটার দুধের গাভী পাবে, বকনা বাচ্চা সহ গাভী।
জি, বকনা বাচ্চা সহকারে। জি, হালকা কিছু সম্মান করবো আর কি।
কাকা দাম দর সুযোগ সুবিধা হবে, হালকা কিছু সম্মানী করে নিতে পারবে।
হ্যাঁ, এ 2 সালে দেখলে কি বাছুর হওয়া আছে, এসব বাছুর দেখ, ঘুরে লেছে, দেখ বাছুর দেখ, দেখ ঘুরা।
জি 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 মাশাআল্লাহ। জি জি জি, সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
এই দেন 2 সালে যে বাছুরে দেখেন, এই 2 সালে মালের দাম কত? 1 লাখ টাকার নিচে নিতে পারবে, দেখছেন কি বাচ্চা আল্লাহ দিয়েছে।
জি জি, বাচ্চা আছে, গাভী আছে, দুধ আছে, সবকিছু মিলায় আপনার থেকে নিতে পারবে। সাহেব সিলের দ্বিতীয় নাম্বারে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, সাদা রঙের বিগ বডি গাভী। এক নাম্বার আর দুই নাম্বার কিন্তু জোড়ায় অনেকেই নিয়ে নিবে কিনা, যে গেটআপ মেটআপ আমরা দেখতে পাচ্ছি
এটা ড্যানো ফ্রিজিয়ান 100 ড্যানো কাক দেখান,
100 ড্যানো যাকে বলে আর কি, সেই ক্যাটাগরি দেখতে পাচ্ছি।
শিংগুলি সাদা করি শিং, দেখেছেন?
কোরাইশি।
করি শিং, করি করি সিনেমাটে করি শিং যেন সাদা না, সিনেমাটে থালগুলো এরকম দেন, শিংগুলো সাদা করি শিং।
জি জি, আচ্ছা, একদম সাদা ফটফটা, গাভীটাও কিন্তু সাদা।
হ্যাঁ, একবার চোখ মুখ দেন একবার গোলাপি কালার।
জি, আর এই উলান পালান, কি উলান পালান আসছে এটা? উলান পালান কি বলে এটা?
এই আজ রাতে বাচ্চাদের শাল দুধ টানি দিয়েছে, দুইবারে টানি ক্লিয়ার করে দেবো, বারবার টানতেছে না, এগুলো দুধ না টানলে শুতে পারে না, উলান পালান ধরুন ইলি ঠেঙে আটে না, বুঝলেন না?
আচ্ছা, যদি দুধ না টানতেন এসব তো ঠিক রাখা যাইতো না, আবার আল্লাহ না করে তেমন হয়তো ম্যাচটিকে চলে আসতে পারে,
হ্যাঁ হ্যাঁ, এগুলি বারবার টান, যত টান তত গরু ভালো থাকবে, ঠিক আছে?
যত বড় গাভী। জি
এগুলি যত ঘন ঘন টানবে তত গরু ভালো থাকবে, ঠিক আছে?
জি, সঙ্গে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, কার
সব এটা মহিষী অস্ট্রেলিয়ার বীজ দেয়, ইন্ডিয়ার বীজই তো খুব ভালো, হলস্টাইন ফ্রিজিয়ামে খুব বড় ধরনের সার হয়,
জি। আচ্ছা, এগুলো কি ফ্রিজের বাচ্চাটা কি মেয়ে না ছেলে?
ছেলে বাচ্চা
ছেলে বাচ্চা। এগুলো তো অনেক টাকা বিক্রি করে কিন্তু আপনার।
অনেক বড় ধরনের সার হয়। হ্যাঁ হ্যাঁ,
জি, বড় সড়ো কালো রঙের সার হবে মাশাআল্লাহ। গাভী দাঁতে কয়টা আছে?
এ দুইটা দাঁত সব মাত্র হচ্ছে, প্রথম রাউন্ড।
ছয় মাত্র জেনুইন দুই দাঁত, একদম খামার উপযোগী, প্রথমবারের মতো বাচ্চা দিছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
এর মাজা মাপ দিলে তো মনে হয় দুই হাতের মতো চওড়া হবে।
জি জি, মাদারা দেন কত ভারী, সামনে সাইড চিকন, আর চোখগুলো দেন গোলাপি কালার একবারে, নাক চোখ হালকা একটু পানির রস আসি, সুইচের চাপটে রস।
জি জি জি। আচ্ছা, নিচে তো মনে হচ্ছে লাভির এখানে একটু পানি আছে দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, আসলে কিন্তু লাভই তো ওটা না।
না না, এগুলো গরুর লাভই হয় না,
জি, ইন্ডিয়ান বর্ডার ক্রস গাভী, যত বিগ বডি দুধ আশা করা যাচ্ছে কেমন?
জাত পার্সেন্ট খুব ভালো। এটা তো আশা করতেছি 30-এর কাছাকাছি 2-1 কেজি এদিক ওদিক হতে পারে আর কি,
30-এর কাছাকাছি, 2-1 লিটার কম বেশ এদিক সেদিক হতে পারে।
এরকম হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ। তো এগুলো কোন দর্শক ভাই নিলে দাম রাখছেন কেমন?
এটা 3,40,000 টাকার দাম আছে।
3,40,000।
জি, হালকা কিছু কম বেশি করে নেবে, ঠিক আছে, সম্মান করবো, প্রত্যেকটা গাড়িতে আমি সম্মান করবো, ঠিক আছে।
দাম দরের সুযোগ সুবিধা হবে, প্রত্যেকটা গাভীতে হালকা সম্মানী হবে।
হ্যাঁ হ্যাঁ,
যেই নিক এক কথায় প্রত্যেকটা গাভীতে দাম দর করে সুযোগ সুবিধা থাকবে এবং সম্মানী করে নিতে পারবে।
জি জি জি,
হাজী সাহেব, তাহলে এই গাভীটা ছিল 2 নম্বরে, তাহলে এটা সাইড করে 3 নম্বরে যে আকর্ষণীয় মুন্ডি গাভীটা আছে সেটা দর্শক ভাইদের আমরা দেখাই চলে।
চলা যায়।
রঙের গাভী, মাথায় কোনো শিং নাই, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা রেড ফিজা মুন্ডি, বুঝছেন?
রেড ফিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, এটা লাল এবং সাদা, একটা রেড ফিজা মুন্ডি, বুঝছেন?
আচ্ছা, আমরা কিন্তু কালো সাদা এবং কি কালো রঙের মুন্ডি দেখাইছি কাকা।
এইটি কত 100 ইন্ডিয়ান মুন্ডি কাকা দেখেন, মাথার ঝুটিটা দেখেন, দেখেন কাকা, এই দেখো ঝুটি আছে, আরে কপালে চাঁদ আছে, দেখো, এই দেখো আছে, একই কয় 100 রেড ফিজা মুন্ডি, বুঝছেন?
জি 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 জি, হ্যাঁ আছে আছে আছে, জি জি আছে আছে, জি আছে। অরিজিনাল রেড ফিজিয়ান মুন্ডি এইগুলোই বলা থাকে।
একে দাঁতই হয়নি, কিন্তু দাঁত কাল 2 দিন 3-4 দিন হলে ফেলা আছে দাঁত, কেবল দুইটা দাঁত পড়েছে, এই দেখেন।
জি,
আর উড়ান পড়ার জায়গাটা দেখেন, দেন চামড়া দেখেন, দেন কত পাতলা, দেখছেন?
প্রচুর পাতলা দেখতে পাচ্ছি আমরা।
দুধ কোন ঠাকারে নিয়ে, বুঝলেন না, বারবার টানতেছি।
জি
আর বাছুর এদের না আছে 5 দিন বাছুর হয়েছে, 4 দিন 5 দিনের পর আছে, এদের না বলে দেখেন, দেখেন সার বাচ্চা হয়েছে, সার বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ। আর বাচ্চাটা কি বাচ্চা হয়েছে? বাচ্চা কি মুন্ডি হওয়ার সম্ভাবনা আছে?
এডিএল বীজের বাচ্চা তো ইন্ডিয়ার বীজের বাচ্চা, এখন ওই দেশের বীজের বাচ্চা এখন কি হবে আল্লাহ জানা, ওরা জানে, বুঝছেন না?
সবগুলো তো ইন্ডিয়া থেকে কালেকশন করা।
হ্যাঁ, বর্ডার থেকে নিয়ে আসে, বর্ডার এলাকার থেকে।
আচ্ছা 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 মাশাআল্লাহ। উলানে তো এবং লাভিতে তো পানি লেগে গেছে দেখতে পাচ্ছি।
বেশি দুধের গরু একটু তো আসবি রস, বুঝছেন? আর বান সারি দেন তীরের মতন কলম বান দিয়েছেন।
জি জি মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর কাকা যে উলান পালান দেখতে পাচ্ছি, দুধ কেমন আশা করা যাচ্ছে?
সম্পূর্ণ বললাম দুধ, বুঝছেন কাকা? দোয়া দেবে একবারে সব, খালি চামড়াটা ঝুলবে।
সম্পূর্ণ দুধের। মাশাআল্লাহ, সম্পূর্ণ দুধের উলান।
সারাদিনে 24-25 দুধ আমি পাচ্ছি, বুঝছেন?
জি, আর বাচ্চারা যে হুষ্টপুষ্ট বাচ্চা ধরে রাখা যাচ্ছে না কিন্তু এরকম গেটা করে
বাছুরও খুব শক্তিশালী মার মতন, বুঝছেন?
মাশাআল্লাহ
আর গরু দেখেন লম্বা কি, আর সামনের সাইডটা চিকন, পিছন সাইডটা ভারী। দেখেন গরু জাতটা দেখেন কাকা, মুন্ডির জাত, যে অরিজিনাল জাত মুন্ডির দেখেন, এর থেকে এই দেখো বেটা দেখ, ঠিক আছে, কি পাতলা চামচুচা, আর এর সামনের সাইডটা চিকন, পিছন সাইডটা ভারী, ঠিক আছে?
মাশাআল্লাহ। দর্শক চামচুচা কেমন পাতলা হবে কাকা? একদম পাতলা। এই যে উলান পালানটা পিছনের দিক থেকে দেখা যাচ্ছে কাকা মাশাআল্লাহ।
দেখো কাকা বললাম, দেখি যাও, তা তো বারবার দিনে তিনবার দোয়াচ্ছে, বুঝছেন?
জি কাকা, দুধের গ্যারান্টি কেমন থাকবে গাভীটাতে?
25 প্লাস গ্যারান্টি থাকবে এটা, যে ভাই নিক।
25 প্লাস দুধ জেনুইন গ্যারান্টি করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যাঁ, এবার যে ভাই আসি দুধ দহন করে দেখে নিবে, ঠিক আছে?
জি, যে ভাই আসুক দুধ দহন করে দেখে 25 প্লাস দুধ।
হ্যাঁ, আর গরু অরিজিনাল রেড ফিজা মন্ডি কাক কথা দেখার, আর মাথাতে ঝুটে সামনে সাইডে চিকন, পিছন সাইডে ভারী কত পায়খানা করলে।
আচ্ছা, কোন দর্শক ভাই যদি নিয়ে থাকে সেক্ষেত্রে 25 প্লাস দুধ একদম গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এই মুন্ডি গাভীটার দাম রাখছেন কেমন গাভীটার?
এটার দাম হলো 2,90,000 টাকা।
2,90,000।
এ গরু চালে অন্য কেউ চাবে 3,40,000, 3.5 লাখ চাবে, কিন্তু আমি অল্প কিছু সীমিত লাভে দিয়ে দেবো স্যার।
আচ্ছা, লাভ কম সেল বেশি।
হ্যাঁ হ্যাঁ, গরুর জাত পার্সেন্ট দেখি কিনুক দর্শক, গরু যেখান থেকে কিনুক এরা চামচুরা দেখি কিনবা, জাত আর পার্সেন্ট কাক পায় মুন্ডি কাকা, মুন্ডির ধরেন দুধের ধারণ ক্ষমতা বেশি মুন্ডি গরু, বুঝছেন
জি অবশ্যই অবশ্যই। আর মুন্ডি দুধে কখনো ফাঁকি দেয় না আর কি।
না? এইসব গরু আপনি 10 বছর পালতে কেবল দাঁত দেখে দেখ দেখ দাঁত দেখায়, দেখ কয়দিনের দাঁতে বাড়াচ্ছে দেখা, দুই দাঁত, দুই দাঁত,
দাঁত দেখাই দিবেন? দাঁত কয়টা বলছেন আগে বলেলেন? দুই দাঁত। হ্যাঁ, দাঁত এখন দেখান।
কয়দিনের বাড়ায় দাঁত, দুটি দাঁত দেই স্যার।
দুই দাঁত। জি হ্যাঁ, জেনুইন দুই দাঁত দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা কাকা, তাহলে জি, তাহলে এই গাভীটা সাইড করে দেন, চলুন পরবর্তী যে গাভীটা আছে সেটা দর্শকদের দেখাই।
এগুলো 10 বছর পাইলে খাবে, বুঝছেন? চলেন স্যার দেখে।
হাজী সাহেব সিরিয়ালের 4 নাম্বারে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা, বিশাল দেহির গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন হাজী সাহেব?
এটা হলস্টাইন ফ্রিজিয়ামি, কিন্তু জার্সির সাথে মিশ আছে কাকা, বুঝছেন?
হলস্টাইন ফ্রিজিয়ানি জার্সি।
জার্সি পার্সেন্টেজের মধ্যে আছে, পার্সেন্টটা ভালো। এই দেখেন কানগুলো ছোট ছোট, বুঝছেন?
জি জি
জার্সি ফ্রিজিয়ান যেগুলো সেগুলোর সাথে কান ছোট হবে, গলা চিকন হবে, নাভি কম্বল থাকবে না, সামনের সাইড চিকন থাকবে, পিছন সাইড ভারী থাকবে, বুঝছেন?
জি। আচ্ছা, আর এর যে উলান, কি উলান এটা, কি উলান?
আর দুধের যে জাত দেখেন, দেন যারা ওদের ডিশ লাইনে দেখে সেই সব জাতের গরু, বুঝছেন? দেখেছেন
আচ্ছা, এগুলো তো বাইরের দেশে বাইরের চ্যানেলগুলোতে বেশি দেখা যায় এরকম উলান।
অরিজিনাল জাত দেখেন, এ দেখেন, এ দেখেন মাপি দেখেন, দেখেন 10 কেজি এক হাত আছে, এই ভিডিও তো বুঝতে পারছেন, এক হাত আছে, আর এদের আধা দেড় হাত আছে,
জি জি জি, দেড় হাত। জি মাশাআল্লাহ।
আর না হবে এ দুই দাঁত ছয় মাত্র হচ্ছে, বুঝছেন কাকা?
কাকা, এটা দাঁতে কয়টা আছে গাভীটা? ছয় মাত্র দুই দাঁত। চামচুয়াটা কেমন পাতলা হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামচুচা একবারে দেখেন রাবারের মতো সরিদা।
জি জি জি, চামচুয়াটা একদম পাতলা হবে।
হ্যাঁ, এইসব করে দুধের গরু বলছে না, দুধের জাত দেখছেন তো, বান ক্যারি দেখেন কত সুন্দর চারটে বান চার জায়গায়, আর তুলার মতো নরম বান, দেখছেন দুধ পক পক কত খালে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, একদম তোলার মতো নরম হবে না? দেখেন আমি একটু হাত দিয়ে দেখাই, মানে টিপ দিলেই মানে দুধ বের হবে এক কথা।
হ্যাঁ, এই দেখ, এই দেখ, এই দেখ, আর দুধ ক্যাপ ক্যাপ কত
আচ্ছা, এটা দুধের গ্যারান্টি থাকবে কেমন?
এগুলো আশা করতেছি যেরকম সাহেব 25 প্লাস আসবে, বুঝছেন কাকা?
25 প্লাস গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, 30-এর কাছাকাছি যাবে।
জি
যে উলান পর আল্লাহর রহমতে নাম আছে, দেখছেন অরিজিনাল জাত কাক কয় দেখেন, ওই বাইরের যে গরুগুলো ডিজাইন দেখা যায় সেগুলো দেখেন, ঠিক আছে কাকা?
জি জি জি। হ্যাঁ, আচ্ছা, অবশ্যই হাজী সাহেব মানে তো নতুন কালেকশন থাকবে।
তাহলে ওর কি উলান আসতেছে আল্লাহর রহমতে, দেখেন আল্লাহ পাক নিয়ামত কি আল্লাহ পাক দিয়েছে, দেখেছেন গরু হিসাবে গরুর যে উলান আসছে আল্লাহর রহমতে, যেসব গরু দুধ দিবে ছোটখাটো সংসারে একটা গরু তাহলে কিছু করা লাগবে এগুলো।
জি জি। আচ্ছা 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 কাকা, এই গাভীটা দুধের গ্যারান্টি দিয়ে দিয়েছেন জেনুইন ভাবে 25 প্লাস।
25 প্লাস।
দাম রাখছেন কেমন এই গাভীটার?
এটার দাম নেবো কাকা 2,85,000 টাকা। এ গরু 3 লাখ 3.5 লাখ চাবি, ঠিক আছে তো?
2,85,000। জি জি জি, বিক্রি করবেন জন্য 2 লক্ষ
অল্প সীমিত দামে অল্প কিছু, আর এর মধ্যে কিছু সম্মান করো যে ভাই নিবি, সম্মান করে নেবে ইনশাল্লাহ।
কিছু সম্মানই করে নিতে পারবে।
আর খুব শান্ত, আমি শান্ত কথা দেখেছেন।
মাশাআল্লাহ, গাভীটা এখন জি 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 জি।
খুব জাত, খুবই জাত পার্সেন্ট ভালো, বুঝছেন?
গাভীটা খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ঘোরা।
দর্শকরা দেখতে পাচ্ছেন খুব জাত মানে ভালো একটা গাভী, যেই নিবেন সরাসরি খামারে এসে দেখে নিতে পারবেন। আর হাজী সাহেব দাম দরে কি সুযোগ সুবিধা হবে গাভীগুলোতে?
জি হ্যাঁ, হালকা সব প্রত্যেকটা গাড়ি কিছু সম্মান করবো আমার গাড়ি।
প্রত্যেকটা গাভীতে হালকা কিছু সম্মানই করে নিতে পারবে।
জি জি জি,
হাজী সাহেব তাহলে এই গাভীটা সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দেখাই।
চলেন যাই দেখে।
সিরিয়াল নাম্বার 5, হাজী সাহেব একটা গাভী নিয়ে আসছেন, এটাও বিশাল দেহের গাভী।
এটা খুব জাত পার্সেন্টের গাড়ি কাকা, এই দেখেন, এই দেখেন, এইসব গরু সবাই মিলাতে পারবে না, বুঝলেন?
আচ্ছা একটা কথা বলবো কাকা, এইসব গাভী আপনি মিলান কিভাবে পান কোন জায়গা থেকে?
এইসব গাড়ি খুব অনেক কষ্ট করে মিলাতে হবে, বুঝছেন?
জি জি জি,
খুব ভালো মানের গাভি, সব গাভিগুলি 5,000 10,000 লাভ করতে পারে, জিনিসগুলো দর্শক ভালো দেয়, বুঝছেন?
খুব আচ্ছা
এটা কান ভরা পশম, দেখছেন?
আচ্ছা আচ্ছা।
জার্সির সাথে ফ্রিজিয়ানের ইয়ে আছে, এটা ওই দেশে, হ্যাঁ ওরা ওই দেশে বেল দেয়, এগুলি চামড়ার বেল দেয়, মানুষ অনেক মুখ টুক লাগাতে পারে না, এগুলো ওরা কয় আর কি, ঠিক আছে?
আর এই যে গলাটা বেলটা, আমি তো ইন্ডিয়ান চ্যানেলগুলো দেখি তো মাঝে মধ্যে। আচ্ছা আচ্ছা, মানে এক কথা এগুলো খাঁটি চামড়ার বেল, এগুলো গরুকে প্রোটেকশন দিয়ে রাখে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একবার খাটে যাবে, ওই দেশে ওরা দিয়ে রাখে আর কি।
দাঁতে কয়টা গাভীটার?
এ দুই দাঁত কেবল হচ্ছে, দাঁত হয়েছিল, দুই দাঁত হচ্ছে।
সবে মাত্র 2 দাঁত হচ্ছে।
আর ওলার পরান দেন কি আল্লাহ রহমতে আল্লাহর মেহমানে, এর মানে কি ওলার আসছে, দেখছেন বাঞ্চাটা কত সুন্দর দূরত্ব, এগুলো একটু পানি আছে, বুঝছেন?
জি।
দেখেন, হ্যাঁ প্রথম গাভী তো বাচ্চা দিবে, কাল ওনার নাম আছে।
আচ্ছা, এটা পানি আসছে।
আর উলান আল্লাহ রহমতে কি নাম আছে দেখেন, মাপি দেখা প্রত্যেকটা গাভী 1.5 হাত করে উলান আছে দেখেন।
আচ্ছা, উলান তো কি উলান আসছে কাকা, প্রত্যেকটা গাভী 1.5 হাত করে উলান।
এগুলো আরো আসবে, দেখেন কি জায়গা।
জি জি জি
এসব গরু যদি গৃহস্থ কোনো ঠকাবে না, আল্লাহ রহমতে, আল্লাহ সুস্থ থাকে এসব গরু দুধ পাবে, বুঝছেন?
জি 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 জি, মাশাআল্লাহ। আর এই যে বাটগুলো নিচে বসে হাত দিয়ে লাগাইছে দেখেন কিছু বলবেন।
এদের কলম বানচাটা কত দূরত্ব দেখেছেন তো, খুবই ভালো মানের গাভী, দুধের ভ্যান ট্যান গুলো ভাসতেছে।
হুম হুম হুম। দর্শকরা দেখতে পাচ্ছিলেন
এসব গরু ডানো অরিজিনাল ড্যানো গাভী যাক কয়েছে দেখেন।
ড্যানোর গাভী। আচ্ছা, আসলে ড্যানোর গাভী কিন্তু এগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ উলান দেখেন কি আসতেছে, এসব গরু এক মন গরু উলান আসবি, বুঝছেন?
জি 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 জি, যেটাই দেখতে পাচ্ছি সেটাই খুব সুন্দর হাই কোয়ালিটি।
এসব গরু দ্বিতীয় বেন্দা এসব গরু কোন গরু, এইসব গরু এক মন দুধ হবে, বুঝছেন?
জি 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 জি
দ্বিতীয় বিয়ে বাচ্চা যায় এই গরু আশা করা 30-এর কাছাকাছি দুধ আসবে প্রথমে, 2-1 কেজি এদিক ওদিক।
জি,
আল্লাহ যদি ভালো খামারে হাতে পড়ে তো এসব গরু দুধে খুব ভালো দুধ আসবে, বুঝছেন?
খুব ভালো দুধ আশা করা যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ ছোট মোটো সংসার একটা গাভী তাহলে তার কিছু করা লাগবে আল্লাহর রহমতে, বুঝছেন?
আচ্ছা সাহেব, এই গাভীটার দাম কেমন রাখছেন
দুধের সংসার চলবে। এটা দিলে নিলে এক বাটা দাম 2,90,000 টাকা, বুঝছেন?
বলে দেন? একদম 2,90,000।
তাহলে 3,40,000 3.5 লাখ চাবে।
জি।
আমি কোনো দাম এক্সেস কোনো দাম চাবো না, কোনো গাভীর আমি এক্সেস দাম চাবো না, যাই বেচবো হালকা কিছু লাভে দাম বলে দেবো, ঠিক আছে কাকা?
আর একটা কথা কাকা, এক দামে তো কোনো কিছু ক্রয় বিক্রয় হয় না, দাম দর করতে হবে, হালকা কিছু লাভ করে সেল করে দিবেন, যে কোনো পান্তা নিয়ে যাবে, রিস্ক থাকবে না।
জি কাকা, কোনো সমস্যা আল্লাহ রহমত।
হাজী সাহেব তাহলে এই গাভীটা ছিল সিরিয়ালের 5 নাম্বার, সাইড করে দেন, 6 নাম্বারটা দেখাই।
জি চলেন যায়।
সর্বশেষ সিরিয়ালের 6 নাম্বারে হাজী সাহেব এই কি চমক নিয়ে আসলেন কাকা, আপনি যখনই আসেন চমক নিয়ে আসেন দেখতে পাচ্ছিলাম আমরা।
এটা ড্যানোফিজিয়াম, এগুলো সব ড্যানোফিজিয়াম গাছ, বুঝছেন?
আচ্ছা, দাঁত বয়স?
এসব গরু কারো প্রতিবেদন দেখতে পারে, ডিশ আর দু একটা করে দেখতে পারে, বুঝছেন?
জি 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 জি,
এসব গরু খুব ভালো। বাছুর কাজ, বাছুর কাজ, বাছুর পাগল তো, ওই কালকে বাচ্চা হয়েছে এটা, ওই দেখ।
দর্শকরা দেখেন কালকে বাচ্চা দিছে, বাচ্চার জন্য প্রচুর পাগল।
হ্যাঁ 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 হ্যাঁ, বাছুরও হয়েছে দেখেন।
জি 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 জি, এক মনে ওলানি কাকা, 40 কেজি ওলান হয়েছে কিন্তু।
আর উলান দ্বারা এক মন উলান হয়েছে তো, তাহলে এসব দুধ গা দিয়ে হবে।
আচ্ছা, বাচ্চাটা আমরা এক ঝলক দেখাই দিই।
বাছুর দেখেন 60 কেজি ওজন হবে।
সঙ্গে এটা কি বাচ্চা আছে সঙ্গে?
এটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা দেখেন, এক দু সালের দাম 2 লাখের গরু হয়ে যায় বাছুর।
বকনা বাচ্চা। এই যে কালকে হয়েছে লাভি একদম কাঁচা। জি জি আর উলান পালান কি কাকা? এই তো এক মনের উলান দেখতে পাচ্ছি আমরা।
তো খালি দুধই খালি তা বারবার টানতেছি খালি, বুঝছেন?
জি জি জি।
বারবার টান দিয়ে যাচ্ছে খালি, কাজ দোয়া দিচ্ছে এসব গরু।
আচ্ছা, বারবার দুধ টানতে হচ্ছে।
এইসব গরু কোন গরু এক মন দুধের গরু সেগুলো দেখার দর্শক, বুঝছেন?
জি
এসব গরু যে এক মন দুধের গরু, এটা এটা কোন পানি লাভই নাই, কোনো লাভই কম্বল বলতে কিচ্ছু নাই।
মাশাআল্লাহ।
কম্বল আছে একটু গলা দেন ঠিক কোন।
না না না, কোনো কম্বল নাই গলায়।
আরে চামড়াটা পশু সুতার মতো পাতলা।
আর গাভীটাও যে কত, জি
এ গায়ে আরে বাছুরে দেখেন, এক বিঘে জমির টাকা থাকবে, দেখেন।
জি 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 জি
এ 4-4 8 লাখ টাকা গায়ে বাছুরের সামনে বেরিয়ে দাম হবে, বুঝছেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই। বাচ্চারা কিন্তু বকনা বাচ্চা মাশাআল্লাহ।
দুই কেন দাঁত, বুঝছেন গাভিটার? হ্যাঁ,
আর এর যে উলান পালান দেখতে পাচ্ছি, সম্পূর্ণ তো দুধের উলান, এটা সম্পূর্ণ দুধের উলান নাই কাকা?
বাছুর কাজ দা, বাছুরের কাজ দা, হ্যাঁ দুধ খালি বারবার টানতে হবে। আর ওলার হালকা রস আছে তো, ওই রসটা 2-4 দিন গেলে আস্তে শুকা যাবে, বুঝছেন?
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে কেমন এই গাভীটায়?
এ 30 প্লাস গ্যারান্টি থাকবে।
30 প্লাস মাশাআল্লাহ, জেনুইন গাভী গ্যারান্টি থাকবে 30টা।
হ্যাঁ 30 প্লাস, হ্যাঁ
সারা বাংলাদেশ 30 লিটার দুধ দহন করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি জি।
কোন দর্শক ভাই নিলে দাম রাখছেন কেমন?
এ গরু সামনে বেরিয়ে এক মনের পার হয় প্লাস হয় দুধের গরু। এসব গরু এক মন দুধের গরু কোন সব দর্শক দেখার দেখি, আপনারা মাফি দেখা দেখেন, এক হাত দেড় হাতের মেলা বড়, দেখছেন?
জি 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 জি। ধরে গাভীটা ধরে রাখাই যাচ্ছে না কাকা, ধরে রাখাই যাচ্ছে না গাভীটা।
তা টানি টান দিচ্ছে, টানা হালকা হালকা টানি দিচ্ছে বারবার। হ্যাঁ হ্যাঁ
দর্শকরা দেখতেই পাচ্ছেন।
দেখেছেন, দেখেন ভালো করে গাবের বাছুর দেখান।
জি জি জি। কোন দর্শক ভাই নিলে দাম রাখছেন কেমন গাভীটার?
এটা 3,40,000 টাকার দাম নেবো ভাই নিলে।
3,40,000।
জি হ্যাঁ, হালকা কিছু সম্মান করবো।
দাম দরের সুযোগ সুবিধা হবে।
এই গায়ের বাছুর ডবল টাকা যেটা চাইছি, সামনে তো আল্লাহ হায়াতে বাচ্চার আগে এই ডবল টাকা হবে।
জি
তার গায়ের বাছুর দেখান, গায়ে 3 লাখ বাছুর 3 লাখ 6 লাখ টাকা সামনে পানির মতো হবে।
জি জি জি, অনায়াসেই হবে।
আর দুধ বেঁচে খায় ফ্রির পর।
আচ্ছা, আজকে কি এই 6টাই দেখাবেন?
হ্যাঁ, আরো গাভি আজ দেখলেন খাবার ভর্তি গাভি ওগুলো আসছে, ওগুলো রেডি হলে আবার দেবো, বুঝছেন?
অনেক গাভী আছে কিন্তু। 6টা গাভী কোন দর্শক ভাই একসঙ্গে দিলে সুযোগ সুবিধা থাকবে কেমন কাকা?
এই একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি, রাখাল ফ্রি, সব ফ্রি করে দেবো আল্লাহর রহমতে। নিজে প্রসাদ দেওয়ার পর যায় খামার প্রসাদ দিয়ে আসবে, ঠিক আছে?
আপনার ঠিকানা পরিচয় জানিয়ে দিবেন।
ঠিক আছে, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার, খামার হলে আকিব ডেয়ারি ফার্ম, ফার্মের নাম, বুঝছেন?
জি আচ্ছা আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
আর গ্রামের বাঘাস্তার নাম্বার। হ্যাঁ জি জি জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।